আবু বকর রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম পবিত্র কোরআন সংকলন করেন, পবিত্র কোরআনকে বইয়ের আকার দেন। তো তিনি কি পবিত্র কোরআন থেকে কোনো কিছু বাদ দিয়েছেন অথবা পবিত্র কোরআনে কোনো কিছু প্রবেশ করিয়েছেন? তার পরবর্তীতে উসমান রাদিয়াল্লাহু আনহু পবিত্র কোরআন সংকলন করেন, তিনি কি পবিত্র কোরআন থেকে কোনো কিছু বাদ দিয়েছেন অথবা পবিত্র কোরআনে কোনো কিছু প্রবেশ করিয়েছেন? আর পবিত্র কোরআন আমাদের কাছে কিভাবে পৌঁছালো, এর ইতিহাসটাই বা আসলে কি? আমাদের নাস্তিক ভাইরা পবিত্র কোরআন সংকলন সম্পর্কে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের প্রশ্ন উত্থাপন করেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর উপর অপবাদ দিয়ে থাকেন, উসমান রাদিয়াল্লাহু আনহুর উপর অপবাদ দিয়ে থাকেন। আজকের ভিডিওয় আমরা পবিত্র কোরআন সংকলন সম্পর্কে বিস্তারিতভাবে কথা বলেছি, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ভূমিকা সম্পর্কে কথা বলেছি, উসমান রাদিয়াল্লাহু আনহুর ভূমিকা সম্পর্কে কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা। এর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবে আমি জানতে পারবো যে আসলেই আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। এর সঙ্গে সঙ্গে যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, নিজে উত্তর খুঁজে পাচ্ছেন না, প্রশ্নটা কাউকে করতেও পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলুন। ইনশাআল্লাহ যদি আপনার প্রশ্নটা কঠিন হয়, মারাত্মক কঠিন হয়, তাহলে আমি উত্তর দিতে বাধ্য। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, ওগুলো আলেমদের জন্য বাঁচিয়ে রাখুন। আর দ্বিতীয় শর্তটা হলো প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা কুরআন সংকলন সম্পর্কে কথা বলেছি, আজকেও কুরআন সংকলন সম্পর্কেই কথা বলবো। গত পর্বে আমরা দেখেছি যে পবিত্র কোরআন 23 বছর ধরে এলোমেলোভাবে নাজিল হয়েছে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিতেন যে কোন আয়াত কার আগে পরে ফিট করতে হবে, কোন সূরা কার আগে পরে ফিট করতে হবে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অনুযায়ী মানুষদেরকে কোরআন মুখস্থ করাতেন। তিনি নিজেও হাফেজ ছিলেন আর মানুষদেরকে হাফেজ তৈরিও করেছেন। তার নিজের তত্ত্বাবধানে কমপক্ষে 1000 মানুষকে তিনি হাফেজ বানিয়েছেন। এর মানে দাঁড়ালো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় পবিত্র কোরআন সাজানো গোছানো হয়ে গিয়েছিল, যেভাবে আমরা আজকে সাজানো গোছানো দেখছি। যদিও পবিত্র কোরআন এভাবে সাজানো গোছানো অবস্থায় নাজিল হয়নি, পবিত্র কোরআন এলোমেলোভাবে 23 বছর ধরে নাজিল হয়েছে। এই সম্পর্কে কথা বলা হয়েছে পবিত্র কোরআন 17 নম্বর সূরা বানী ইসরাঈল 106 নম্বর আয়াতে এবং 76 নম্বর সূরা দাহারের 23 নম্বর আয়াতে।
কিন্তু কোন আয়াত কার আগে পরে ফিট করতে হবে, কোন সূরা কার আগে পরে ফিট করতে হবে, এগুলো সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। এছাড়াও আমরা হাদিস দেখিয়েছি যে প্রতি বছর রামাদান মাসে জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন শোনাতেন সাজানো গুছানোভাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন সাজানো গুছানোভাবে, সেটা জিবরাইল আলাইহিস সালাম শুনতেন। তবে যে বছর তিনি মারা যান সে বছর জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুবার এসেছিলেন, দুবার কোরআন শুনিয়েছেন আর দুবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে কোরআন শুনেছেন। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই পবিত্র কোরআন সাজানো গুছানো হয়ে গিয়েছিল, যেভাবে আমরা ঠিক আজকে সাজানো গুছানো দেখতে পাচ্ছি। অর্থাৎ পবিত্র কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে সাজানো গুছানো হয়েছিল। এখানে সাধারণ মানুষদের কোনো হাত ছিল না, খলিফাদের কোনো হাত ছিল না, পরবর্তী রাজা বাদশাদেরও কোনো হাত ছিল না। যাই হোক, আমাদের একজন ভাই সেই প্রেক্ষিতে প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে পবিত্র কোরআন কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই বই আকারে প্রকাশ হয়ে গিয়েছিল? এ প্রশ্নের উত্তর হলো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে পবিত্র কোরআন বই আকারে প্রকাশ হয়নি, যেভাবে আজকে আমরা বই আকারে দেখতে পাচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখনই পবিত্র কোরআন নাজিল হতো, তিনি এক দলকে দিয়ে সেটা লিখিয়ে নিতেন আর এক দলকে তিনি মুখস্থ করিয়ে দিতেন। পবিত্র কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সম্পূর্ণ লিখিত আকার ছিল, সম্পূর্ণ লেখা হয়ে গেছিল, কিন্তু সেটা বইয়ের আকার পায়নি। লিখিত ছিল কিন্তু বইয়ের আকার পায়নি। আজকে আমরা সেই প্রেক্ষিতেই কথা বলবো। তো প্রশ্ন হবে, পবিত্র কোরআন বইয়ের আকার পেল কিভাবে, এর ইতিহাসটা কি আসলে? তো এ সম্পর্কে হাদিস রয়েছে, বুখারী হাদিস নাম্বার 4986। আমি হাদিসগুলো স্ক্রিনে পুরোটা দেখাচ্ছি না, শুধু যতটা আমার প্রয়োজন হবে ততটাই দেখাবো। আপনারা হাদিস বিডির অ্যাপ থেকে চেক করে নিতে পারেন অথবা গুগলে সার্চ করে চেক করে নিতে পারেন। আমি হাদিস নাম্বারগুলো বলে দিচ্ছি। বুখারী হাদিস নাম্বার 4986। আবু বকর তখন খলিফা। আবু বকর মাত্র 2 বছরের জন্যই খলিফা হয়েছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাই হোক, তিনি তখন খলিফা। একটা যুদ্ধ হয়, যুদ্ধের নাম হচ্ছে ইয়ামামার যুদ্ধ। তো সেই যুদ্ধে বহু সংখ্যক হাফেজ সাহাবা মারা যান। এমন অবস্থায় উমর রাদিয়াল্লাহু আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে আসেন, এসে বলেন যে আমি একটা ব্যাপারে খুব ভয় করছি। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন কোন ব্যাপারে? তো তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলতে শুরু করলেন যে ইয়ামামার যুদ্ধে বহু হাফেজ সাহাবা মারা গিয়েছেন, আমি ভয় করছি যে পবিত্র কোরআন হয়তো হারিয়ে যাবে এভাবেই যদি হাফেজরা মারা যেতে থাকে। আপনি এক কাজ করুন, পবিত্র কোরআন বই আকারে প্রকাশ করুন, অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পবিত্র কোরআনকে সম্পূর্ণ লিখিত আকারে রেখে গিয়েছিলেন সেগুলোকে বইয়ের আকার দিন। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন যে এমনটা আমি কিভাবে করতে পারি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু পবিত্র কোরআনকে বইয়ের আকার দেননি, আমি কিভাবে এমন কাজ করতে পারি? তখন উমর রাদিয়াল্লাহু আনহু বারবার আবু বকরকে এ কথাই বলতে থাকেন যে আপনি বইয়ের আকার দিন, আপনি পবিত্র কোরআনকে বইয়ের আকার দিন, এভাবে এলোমেলোভাবে লিখিত না রেখে বইয়ের আকার দিন, বইয়ের আকার দিন, বইয়ের আকার দিন, বারবার বলতে থাকলেন। এভাবে আবু বকর রাদিয়াল্লাহু আনহুও এটা মেনে নিলেন যে সত্যি সত্যি পবিত্র কোরআনকে বইয়ের আকার দেওয়া উচিত, নয়তো এভাবেই যদি হাফেজ মরতে থাকে তাহলে একদিন পবিত্র কোরআন বিলুপ্ত হয়ে যাবে। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু জাইদ ইবনু সাবিতকে ডেকে পাঠালেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু জাইদ ইবনে সাবিতকে ডেকে পাঠালেন রাদিয়াল্লাহু আনহু। তো ডেকে বললেন যে দেখো জায়েদ, আমরা তোমাকে খুবই বিশ্বাস করি, তুমি একজন বিশ্বস্ত মানুষ এবং তুমি যুবক, তোমার রক্তের তেজ এখন অনেক, আমরা তো বুড়ো হয়ে গেছি, দুদিন পর হয়তো মারা যাব। তো তুমি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ওহী লিখতে, তুমি ওহী লেখক ছিলে। যখন পবিত্র কোরআন নাজিল হতো তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দলকে লেখাতেন আর এক দলকে মুখস্থ করাতেন। তো যাদেরকে দিয়ে পবিত্র কোরআন লেখানো হতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, তুমি তাদেরই মধ্যে একজন, তুমি তো ওহী লেখক। এতএব তুমি পবিত্র কোরআন সংকলনের কাজ করো, পবিত্র কোরআনকে বইয়ের আকার দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলোমেলোভাবে লিখিত অবস্থায় পবিত্র করে রেখে গেছেন, তুমি পবিত্র কোরআনকে বইয়ের আকার দাও। তো জায়েদ ইবনে সাবিত নিজে একজন হাফিজ, তিনি ওহী লিখেছেন এবং তিনি পবিত্র কোরআনকে বইয়ের আকার দিতে শুরু করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখনই পবিত্র কোরআন নাজিল হতো তখন তিনি এক দলকে দিয়ে সেটা লিখে নিতেন। বিভিন্নভাবে লেখা হতো, কখনো গাছের ছালে, কখনো পশুর চামড়ায়, কখনো পাথরে, বিভিন্নভাবে পবিত্র কোরআন লিখিত অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গিয়েছিলেন। শুধু বইয়ের আকার দেননি, কিন্তু পুরোটা লিখিত অবস্থায় ছিল। তো জায়েদ রাদিয়াল্লাহু আনহু তিনি নিজে হাফেজ হওয়া সত্ত্বেও তার নিজের ওপরে একটুও ভরসা করেননি। তার কাছে পবিত্র কোরআনের যতগুলো এলোমেলো লিখিত অবস্থা ছিল তিনি সমস্তগুলোকে একত্রিত করলেন এবং তিনি পবিত্র কোরআনকে বইয়ের আকার দিতে শুরু করলেন। তিনি নিজে হাফিজ, কিন্তু তার সত্ত্বেও তিনি নিজের উপর ভরসা রাখেননি যে আমি আমার মতো করে সাজিয়ে ফেলবো।
তিনি যখনই কোনো এলোমেলো কোনো পাতা হাতের গোড়ায় পেতেন, তিনি তখনই কনফার্ম করাতেন অন্যজনকে দিয়ে যে এটা কি এভাবেই ছিল। যদিও তিনি লিখেছেন, তবুও তিনি নিজের লেখার ওপর, নিজে হাফিজ হওয়ার ওপর ভরসা করেননি, কারণ তার দ্বারা ভুল হতে পারে। তিনি প্রত্যেকটা ক্ষেত্রে সাক্ষ্যের ওপর নির্ভর করেছেন, নির্ভর করে তিনি পবিত্র কোরআনকে বইয়ের আকার দেন। এই যে বইয়ের আকার দেয়া হলো, এটা কিন্তু আমরা যে পবিত্র কোরআন এখন দেখছি ওরকম ছিল না। প্রশ্ন হবে তাহলে ছিল কিরকম? আসলে পবিত্র কোরআন 7 হরফে নাজিল হয়েছে। পবিত্র কোরআন 7 হরফে নাজিল হয়েছে। প্রশ্ন হবে 7 হরফ বলতে গেলে, যেমন ধরুন বাংলা ভাষায় আমরা বিভিন্ন আঞ্চলিক রূপ দেখতে পাই। বাংলা ভাষায় আমরা বিভিন্ন আঞ্চলিক রূপ দেখতে পাই। যেমন কেউ আমাকে জিজ্ঞেস করলো যে আপনি কোথায় যাচ্ছেন, তার মানে আমি কোথায় যাচ্ছি আমাকে জিজ্ঞেস করছে। আবার এটাকে ভিন্নভাবে বলা হয়, মানে এটাকে ভিন্নভাবে বলা যেতে পারে, আপনি কোথায় যাইতেছেন। একই অর্থ প্রকাশ করে কিন্তু শব্দগুলো ভিন্ন। যেমন আমার নাম হোসেন কুরানী, এটাকে আঞ্চলিক বাংলায় এভাবে বলা হয়, আমার নাম হোসেন কুরানী। শব্দগুলো বদলে যাচ্ছে কিন্তু অর্থগুলো একই থাকছে। এভাবেই আরবে বিভিন্ন গোত্রের আরবি ছিল বিভিন্ন রকম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কুরাইশ বংশের, তাদের আরবি এক ধরনের, আর অন্যান্য গোত্রের আরবি ছিল ভিন্ন ভিন্ন ধরনের। তো পবিত্র কোরআন 7টা আঞ্চলিক ভাষায় নাজিল হয়, 7টা গোত্রের আরবি ভাষায় পবিত্র কোরআন নাজিল হয়। এটাকে 7 হরফ বলা হয়। এই সম্পর্কে আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন। ভাই বলেছেন যে সাবআতা আহরুফ সম্পর্কে আমি আপনার থেকে জানতে চাইছি এবং কিরাতে সাবা কিরাতে আফারা সম্পর্কে জানতে চাইছি। জি ভাই, আজকে আমার এই সম্পর্কে কথা বলবো। এখন তো 7 হরফ সম্পর্কে কথা বলছি, একটু পরে 7 কিরাত এবং 10 কিরাত, মানে কিরাতে সাবা কিরাতে আফারা সম্পর্কে কথা বলে নেব। তো যাই হোক, পবিত্র কোরআন 7 হরফে নাজিল হয়, 7টা আরবি গোত্রের ভাষা নাজিল হয়, 7টা আঞ্চলিক আরবি ভাষা নাজিল হয়। অর্থ একই কিন্তু শব্দের ব্যবহার হতো ভিন্ন। যেমন আপনি কোথায় যাচ্ছেন, আপনি কোথায় যাইতেছেন, তুমি কোথায় যাচ্ছ, একই অর্থ কিন্তু শব্দগুলো ভিন্ন ভিন্ন। এভাবেই 7টা আঞ্চলিক আরবি ভাষায় পবিত্র কোরআন নাজিল হয়। তার মধ্যে একটা হচ্ছে কুরাইশ গোত্রের ভাষা, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজস্ব ভাষা ছিল। তো যাই হোক, এই সম্পর্কে হাদিস রয়েছে। এটা রয়েছে সহিহ মুসলিম হাদিস নাম্বার 819, হাদিস নাম্বার 819-এর 1, হাদিস নাম্বার 819-এর 1, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পবিত্র কোরআন নাজিল হতো একই ভাষাতে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে রিকোয়েস্ট করেন, অনুরোধ করেন যে আপনি একাধিক ভাষায় পবিত্র কোরআনকে আমাকে পাঠ করে শোনান। তারপর জিবরাইল আলাইহিস সালাম 7 ভাবে পবিত্র কোরআন পাঠ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনিয়েছিলেন। তো ওটা কি বলা হয় সাত হরফ, সাবাতা আহরুফ, এটা কি বলা হয় সাত হরফ। তো যাই হোক, সাত হরফে পবিত্র কোরআন নাজিল হয়। তো জায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যে পবিত্র কোরআনকে গ্রন্থাবদ্ধ করেছিলেন, বইয়ের আকার দিয়েছিলেন, এখানে সাত হরফের কোরআনই ছিল। এখানে সাত হরফের কোরআনই ছিল, শুধুমাত্র কোরাইশ কোরআন নয়, আরও 6 আঞ্চলিক ভাষার কোরআন এর মধ্যে ছিল। তো যাই হোক, এই অবস্থায় পবিত্র কোরআনকে গ্রন্থাবদ্ধ করা হয়। তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কোরআনকে যে গ্রন্থাবদ্ধ করেছিলেন সেটা চলে যায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হন, তিনিও মারা যান। তারপর তার কাছে থাকা এই সাত হরফের কোরআন চলে যায় তার কন্যা হাফসার কাছে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী এবং তার কাছে থাকে। তার পরবর্তীতে খলিফা হয় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন একটা সংকট দেখা দেয়, খুবই গুরুতর সংকট। এটা রয়েছে সহিহ বুখারী হাদিস নাম্বার 4987। আগের যে হাদিসটা বলেছিলাম যে আবু বকর যে কোরআন সংকলন করাচ্ছিলেন ওটা হচ্ছে 4986, এখন যে হাদিস নাম্বারটা বলছি এটা হচ্ছে 4987। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একটা সমস্যা দেখা দেয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে 7 আঞ্চলিক ভাষায় কোরআন নাজিল হয়। এই 7 আঞ্চলিক ভাষারই হাফেজও ছিল। যখন কোরআন সংকলন করা হলো বইয়ের আকারে, তাতে 7 হরফের কোরআনই ছিল। তো 7 আঞ্চলিক ভাষার হাফেজও ছিল। এখন তাদের থেকে যারা কোরআন শিখত তারা নিজেদের মধ্যে তর্কাতর্কি করতো যে আমারটা সঠিক তোরটা ভুল, এ বলতো আমারটা সঠিক তোরটা ভুল। এভাবে তর্কাতর্কি হতে শুরু হলো। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এলেন, এসে বললেন আপনার কাছে বিশেষ অনুরোধ নিয়ে এসেছি, আপনি এই উম্মতকে মতবিরোধ হতে বাঁচান। তখন তিনি বললেন হয়েছে এটা কি? তখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোনালেন যে এই এই হচ্ছে, বিভিন্ন হরফের যারা হাফেজ তারা একে অপরের মধ্যে তর্কাতর্কি করছে, কেউ বলছে আমারটা সঠিক, কেউ বলছে আমারটা সঠিক। তো আপনি এই উম্মতকে এই মতবিরোধ হতে বাঁচান। যেভাবে ইহুদি খ্রিস্টানদের মধ্যে মতবিরোধ দেখা দিয়েছিল, এখন সেই মতবিরোধ আমাদের মধ্যেও দেখা দিচ্ছে, আপনি এই উম্মতকে বাঁচান। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিলেন যে তুমি যাও, গিয়ে হাফসার কাছে রাখা 7 হরফের কোরআনটা নিয়ে এসো।
তাকে গিয়ে বলো যে আমরা এখান থেকে কপি করব, আমরা এখান থেকে কপি করব, কপি করে আসল সাত হরফের কোরআন আপনার কাছে ফেরত দিয়ে যাব। তো এভাবে তার থেকে পবিত্র কোরআনটা নিয়ে আসা হয় এবং উসমান রাদিয়াল্লাহু আনহু নির্দেশ দেন যে পবিত্র কোরআন নাজিল হয়েছে কুরাইশদের ভাষায়, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা ছিল কুরাইশ আরবি। তো পবিত্র কোরআন মূলত নাজিল হয়েছে কুরাইশি ভাষায়, বাকি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরোধে আরো 6 ভাষায় নাজিল করা হয়। তো পবিত্র কোরআন প্রধানত নাজিল হয়েছে কুরাইশি ভাষায়। তোমরা এই সাত হরফের কোরআন থেকে কুরাইশি কোরআন আলাদাভাবে লিপিবদ্ধ করো এবং তাকে বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দাও। এভাবে আমাদের কাছে যে কোরআনটা এখন দেখতে পাচ্ছি ওটা হচ্ছে উসমান রাদিয়াল্লাহু আনহু যে ওই সাত হরফের কোরআন থেকে কুরাইশি কোরআনকে আলাদা করেছিলেন, আমাদের কাছে থাকা কোরআনটা ওই কুরাইশি কোরআন। আপনি ব্যাপারটা বুঝতে পারছেন? উসমান রাদিয়াল্লাহু আনহু যে কোরআন আলাদা করেছিলেন ওই সাত হরফের কোরআন থেকে কুরাইশি কোরআন, সেই কুরাইশি কোরআন এখনো রয়েছে, সেই কুরাইশি কোরআন এখনো রয়েছে, ইতিহাস হিসাবে আমাদের কাছে আছে। তুর্কির তাসখান্দ মিউজিয়ামে, তাসখান্দ মিউজিয়াম তো আমি একটা ভুল বলছি, তাসখান্দ মিউজিয়াম মনে হয় বর্তমান মনে হয় রাশিয়ায় পড়ছে মনে হয় তাসখান্দ মিউজিয়াম। আমি মানে মিউজিয়ামটার নাম ভুলে যাচ্ছি গো, আমার একদম মনে পড়ছে না। তুর্কির খুব খুব বিখ্যাত একটা মিউজিয়াম, তুর্কির খুব বিখ্যাত একটা মিউজিয়াম, বর্তমান তুরস্কের খুব বিখ্যাত একটা মিউজিয়াম, আমি এই মুহূর্তে নাম ভুলে যাচ্ছি। হ্যাঁ মনে পড়েছে, তোপ কপি। তুর্কির তোপ কপি মিউজিয়ামে উসমান রাদিয়াল্লাহু আনহু যে কোরআনটা সংকলন করেছিলেন, যে কোরআনটা তিনি নিজে পড়তেন, সেই কোরআনটা এখনো রয়েছে। বর্তমান কোরআনের সঙ্গে তার সঙ্গে এইটুকু এদিক ওদিক হয়নি, এইটুকুও পার্থক্য নেই। অর্থাৎ তিনি ওই সাত হরফের কোরআন থেকে কপি করে কুরাইশি কোরআনকে আলাদা করেন, আর আমাদের কাছে বর্তমানে যে কুরাইশি, মানে আমাদের কাছে যে কোরআনটা রয়েছে ওটা হচ্ছে ওই কুরাইশি কোরআন। এটাকে হাফসি কোরআন বলা হয়, কারণ এটা হাফসা রাদিয়াল্লাহু আনহুর কাছে, সরি হাফসা রাদিয়াল্লাহু আনহার কাছে এই কোরআনের কপিটা ছিল। যেহেতু তার থেকে নিয়ে এটাকে আলাদা করা হয়েছে, এই জন্য এটাকে কোরআনে হাফস বলা হয়। যাই হোক, মোটের ওপর বক্তব্য হচ্ছে উসমান রাদিয়াল্লাহু আনহু আলাদা কোনো কোরআন সংকলন করেননি, তিনি শুধুমাত্র কুরাইশি কোরআনটাকে ওই সাত হরফের কোরআন থেকে আলাদা করেছিলেন। আবু বকর কি করেছিলেন? সাত হরফের কোরআন কি গ্রন্থবদ্ধ করেছিলেন। উসমান কি করেছিলেন? ওইখান থেকে শুধু কুরাইশি কোরআনকে আলাদা করে দিয়েছিলেন। এই হচ্ছে ভাই ছোট কাহিনী, এটাই হচ্ছে পবিত্র কোরআনের সংকলনের ইতিহাস। এখানে ভিন্নতা কিছুই নেই। অনেকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর উপর প্রশ্ন তোলেন, উসমান রাদিয়াল্লাহু আনহুর উপর প্রশ্ন তোলেন, কিন্তু এটা শুধুমাত্র জাস্ট মূর্খতা।
পবিত্র কোরআনকে বিকৃত করার কোনো সুযোগ আবু বকরের কাছে ছিল না, উসমানের কাছে ছিল না, কারণ ছিল লক্ষ লক্ষ হাফেজ। লক্ষ লক্ষ হাফেজদের স্মৃতি থেকে পবিত্র কোরআন মুছে দেওয়া অসম্ভব ছিল। সুতরাং আবু বকর বা উসমান যদি কোরআন বিকৃত করতেও চাইতো, তবুও তার দ্বারা করা এটা সম্ভব হতো না, কারণ লক্ষ লক্ষ হাফেজ ছিল। আজও পবিত্র কোরআন বিকৃত করা সম্ভব নয়। পবিত্র কোরআন বিকৃত করা আজও সম্ভব নয়, কেননা আজও লক্ষ লক্ষ হাফেজ রয়েছে। ধরা থাকে পৃথিবীতে প্রায় 80 লক্ষের বেশি হাফেজ আছে। সুতরাং পবিত্র কোরআনকে বিকৃত করা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। পবিত্র কোরআনকে বিকৃত করা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। কেননা আমরা বই আকারে যে পবিত্র কোরআন রয়েছে আমরা তার উপর ভরসা করি না, আমরা ভরসা করি আমাদের হাফেজদের উপর। 80 লক্ষেরও বেশি হাফেজ রয়েছে গোটা পৃথিবীতে এবং তাদের কাছে কোরআন সংরক্ষিত। পৃথিবীর সমস্ত কোরআনের কপিগুলো যদি জ্বালিয়ে দেওয়া হয়, ইন্টারনেটে যত পবিত্র কোরআন রয়েছে সেগুলো যদি নষ্ট করে দেওয়া হয়, তবুও পবিত্র কোরআন নষ্ট হবে না, কারণ 80 লক্ষেরও বেশি হাফেজ রয়েছে। তো আবু বকরের সময় বা উসমানের সময় ছিল হাজার হাজার লক্ষ লক্ষ হাফেজ, কোরআন বিকৃত করা তার দ্বারা সম্ভব ছিল না। প্রশ্ন হবে, তাহলে উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা কেন করা হলো? তার নামে ইহুদিরা একটা বদনাম ছড়িয়ে দিয়েছিল যে উসমান অন্যান্য হরফের যে কোরআনগুলো ছিল, কিছু কিছু মানুষের কাছে যে সংরক্ষিত কোরআন ছিল, তিনি সেগুলো নিয়ে জ্বালিয়ে দিয়েছিলেন। তাই তার নামে কোরআন অবমাননার একটা বদনাম ইহুদিরা ছড়িয়ে দেয় এবং কিছু মুসলিম সেটাকে লুফে নেয় এবং উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে এই ভেবে যে উসমান রাদিয়াল্লাহু আনহু পবিত্র কোরআনের অপমান করেছেন, কোরআন জ্বালিয়ে দিয়েছেন। অথচ এটা পবিত্র কোরআন অপমান নয়, এটা শুধুমাত্র জাস্ট উম্মতকে বাঁচাবার একটা চেষ্টা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়াতাসিম বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জু কোরআনকে শক্ত করে ধরো। কোন কোরআনকে? যে কোরআন আগে থেকে নাজিল হতো, বাকি 6 হরফ তো পরে অনুরোধ করার পর নাজিল করা হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াতাসিম বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা কোরআনকে শক্ত করে ধরো। এটা কোন কোরআনকে? এটা কুরাইশি কোরআনকে, যেটা আগে থেকে নাজিল হয়ে আসছিল। পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরোধে আরো 6 আঞ্চলিক ভাষায় পবিত্র কোরআন নাজিল হয়। সুতরাং উসমান রাদিয়াল্লাহু আনহু কুরাইশি কোরআনকে রেখে দিয়েছিলেন, আর বাকি এখানে ওখানে ছিটিয়ে যত হরফের কোরআন ছিল সেগুলো তিনি মানুষদের থেকে নিয়ে জ্বালিয়ে দিয়েছিলেন। তার নামে একটা বদনাম দিয়ে তাকে হত্যা করা হয়। এটা সম্পূর্ণ ইহুদি চক্রান্ত, আর ভিন্ন কিছুই নয়। না তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু পবিত্র কোরআনের মধ্যে কোনো পরিবর্তন করেছেন, আর না তার দ্বারা এটা সম্ভব ছিল, আর না উসমান রাদিয়াল্লাহু আনহু পবিত্র কোরআনের মধ্যে কোনো পরিবর্তন করেছেন, আর না তার দ্বারা এটা সম্ভব ছিল। পবিত্র কোরআন বিকৃত করা তখনও সম্ভব ছিল না, এখনও সম্ভব নয়।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআন যেভাবে ছেড়ে গিয়েছেন, আমাদের কাছে পবিত্র কোরআন সেইভাবেই রয়েছে, একটুও বদল করা সম্ভব হয়নি, হবেও না। যদি বদল করা সম্ভব হতো তাহলে আজ থেকে প্রায় 1400 বছর আগে উসমান রাদিয়াল্লাহু আনহু যে কোরআন সংকলন করিয়েছিলেন, যে কুরাইশি কোরআন সংকলন করিয়েছিলেন, সেটা তো পাওয়া গেছে। তার সঙ্গে এখনকার কোরআনের তাহলে পার্থক্য দেখা যেত যদি বিকৃত করা সম্ভব হতো, কিন্তু কোনো পার্থক্য দেখা যাচ্ছে না। কেন? কারণ পবিত্র কোরআনকে বিকৃত করা সম্ভব নয়। এটা হাফেজদের স্মৃতিতে রয়ে গেছে, বর্তমানে 80 লক্ষেরও বেশি হাফেজ রয়েছে। তার থেকে বড় কথা, পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন যে তিনি পবিত্র কোরআনকে রক্ষা করবেন। এটা রয়েছে পবিত্র কোরআন 15 নম্বর সূরা হিজারের 9 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমরা এই জিকিরকে, এই বিধানকে নাজিল করেছি আর আমরাই তাকে রক্ষা করব। আজ প্রমাণ আমাদের হাতে। যদি পবিত্র কোরআনকে বিকৃত করা সম্ভব হতো, একটা বাস্তব উদাহরণ দিচ্ছি, যদি পবিত্র কোরআনকে বিকৃত করা সম্ভব হতো তাহলে উসমান রাদিয়াল্লাহু আনহুর যে কোরআনটা পাওয়া গেছে আজকের কোরআনের সঙ্গে পার্থক্য দেখা যেত, কিন্তু পবিত্র কোরআনকে বিকৃত করা সম্ভব নয়। এই জন্য ওই কোরআনের সঙ্গে বর্তমান কোরআনের এইটুকু পার্থক্য নেই। আপনি যদি চান তো তুরস্কের তোপকপি মিউজিয়ামে গিয়ে একবার দেখে আসতে পারেন, অথবা ইন্টারনেটে সেই কোরআন অ্যাভেলেবেল, বর্তমান কোরআনের সঙ্গে মিলিয়ে দেখে নিতে পারেন। এখানে একটা প্রশ্ন থেকে গেল, সেটা হচ্ছে 7 কিরাত এবং 10 কিরাত, কিরাতে সাবা, কিরাতে আসারা, এটা আসলে কি? এটা আসলে ভিন্ন কিছু নয়। পবিত্র কোরআন যেটা বর্তমানে আমাদের কাছে রয়েছে, কুরাইশি কোরআন, যেটা উসমান রাদিয়াল্লাহু আনহু সংকলন করিয়েছিলেন, তো সেই কুরাইশি কোরআনকে 7 ভাবে বা 10 ভাবে পড়া যায়। যেমন ধরুন সূরা ফাতিহার তেলাওয়াত আমরা সবাই কম বেশি করতে পারি। গয়রুল মাগদুবি আলাইহিম ওয়ালা দুয়াল্লিন, দুয়াল্লিন এটার অন্যভাবে উচ্চারণ করা যায়, অক্ষর একই থাকবে, দোয়াদ অক্ষর একই থাকবে, উচ্চারণটা ভিন্নভাবে হয়। গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালা দুয়াল্লিন না উচ্চারণ করে কেউ কেউ এমন উচ্চারণ করে গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালা জুয়াল্লিন, বর্গীয় দিয়ে উচ্চারণ করেন। এই যে দোয়াদ থাকা সত্ত্বেও দোয়াল্লিন আর জুয়াল্লিন হচ্ছে, এটাই হচ্ছে কিরাতের মধ্যে পার্থক্য। এটা কি 7 কিরাত বলা হয়, এটা কি 10 কিরাত বলা হয়। কিরাতে সাবা বা কিরাতে আসারা, সাবা মানে হচ্ছে 7, আসারা মানে 10। 7 কিরাত এবং 10 কিরাত, এটাই পবিত্র কোরআনকে 10 ভাবে তিলাওয়াত করা যায়। বর্তমানে যে কোরআন আমাদের কাছে রয়েছে এটা 7 ভাবে বা 10 ভাবে তিলাওয়াত করা যায়। তো 7 ভাবে তিলাওয়াতকে কিরাতে সাবা বলা হয়, 10 ভাবে তিলাওয়াতকে কিরাতে আসারা বলা হয়। আমার মনে হয় ভাই, আপনারা যে দুজন প্রশ্ন করেছিলেন আপনারা দুজনই আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন, মানে কমপক্ষে আমার তেমন মনে হচ্ছে যে আপনারা উত্তর পেয়ে গেছেন। আর পবিত্র কোরআন সংকলনের ইতিহাস যারা জানতে চাইতো তারাও জেনে গেছেন যে পবিত্র কোরআন সংকলন আসলে ঠিক কিভাবে হয়েছিল, কিভাবে পবিত্র কোরআন আমাদের কাছে পৌঁছালো। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সংকলন সম্পর্ক অনেকে জানতেন না, তারা জেনে গেলেন। আর উসমান রাদিয়াল্লাহু আনহুর সংকলন সম্পর্কে অনেকে জানতেন না, তারা জেনে গেলেন। যদিও উসমান রাদিয়াল্লাহু আনহুকে জামেউল কোরআন বলা হয়, কোরআন একত্রিতকারী বলা হয়, কোরআন একত্রিতকারী বলা হয়, কিন্তু তথ্যটা ভুল। কোরআন একত্রিতকারী আবু বকরকে বলা উচিত, কারণ তিনি একত্রিত করিয়েছিলেন। এলোমেলোভাবে লিখিত কোরআনকে তিনি বইয়ের রূপ দেন, তিনি একত্রিত করান। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তো শুধুমাত্র সাত হরফের কোরআন থেকে কুরাইশি কোরআনকে আলাদা করেছেন। এত জামিউল কোরআন আবু বকর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নন। যাই হোক ভাই, বক্তব্য শেষ করছি। এর পরবর্তী পর্বে আমরা রদ হওয়া দুটো আয়াত সম্পর্কে আলোচনা করব, আর ছাগলে যে আয়াত খেয়ে নিয়েছিল সেই সম্পর্ক আলোচনা করব। যদি আজকের ভিডিওটা ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। দিন আর জাতির এতে কল্যাণ রয়েছে, ভিডিওটা শেয়ার করুন। আর আগামী পর্ব দেখার আবেদন রেখে, অনুরোধ রেখে বক্তব্য শেষ করছি।